নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। এখন সকাল ছয়টা বাজে। তো ঘুম থেকে ওঠার পর রান্না টান্না করতেছি। এক ফোঁটাও কারেন্ট নাই, গরমের মধ্যে কি করবো আর। সকালবেলা রান্না করতেছি, কারণ বড়দা অঙ্কনে কাকা অফিসে যাবো, খাওয়া দাওয়া করে এই জন্য রান্না করতেছি। সকাল কালকে রাত্রেবেলা থেকে কারেন্ট নাই, কিছুই নাই, রাত্রেবেলা ভালো করে ঘুমাইতেও পারি নাই। হ্যাঁ, কি একটা সাউন্ড পাইছে আমি, ওটা কি হাসছে কই পারবো না।
ছোট মা আলু ওই যে শুকলা ডিবাইছে, গালিয়ে নিতেছে আলুগুলো।
বানাও, সবাই গরমের মধ্যে শরবত খাবে।
আর মা ওই যে শরবত বানাইবো এখন। বাবা ঘুমাইতেছে, কাকা ঘুমাইতেছে।
না, ওঠার পরে যদি বানাও তাইলে হয়তো বা একটু ওই যে ঠান্ডা ঠান্ডা থাকবো। আর ওঠার ওঠার সময় থাকে না শরবত খাওয়ার, দেখবেন দূর দূর করে খালি ভাত খেয়ে বেড়াবো।
সকালবেলা রান্না আলু ভর্তা। আলু ভর্তার কি ডাল,
আলু ভর্তার মসুর ডাল, আলুটি গালা হয়ে গেছে, আর একটু লবণ নিয়ে মরিচটি গেলেন।
মরিচের ঘ্রাণ নাই, কিছু নাই।
মরিচটা বেশি ঝাল না,
এ নিয়ে তো যে গালাইতে সময় কোনো ঘ্রাণ বেরোলো না। বাড়ির মরিচ আবার ই আছে রে, ঝালও আছে, ঘ্রাণ করে
তে বাড়িতেও তো গাছেই ধরে, যারা বিক্রি করবার নিয়ে আনে তাগো তো গাছেই ধরে।
না তো বাড়তি তো হয় নাই।
তাইলে তাইলে কি এর নিগে উন কিনে খেলে ঝাল না, বাড়ির মাছ খেলে ঝাল।
আরে বাড়তার আগে তারা বিক্রি করার জন্য ছিঁড়ে।
এমনিতে বাড়িতে মা
পেঁয়াজ ভাজি আলু ভর্তার মধ্যে সরিষার তেল দেয়। সরিষার তেল দিয়ে পেঁয়াজই করলে না, যে কোনো জিনিস রান্না করলে না ভালোই লাগে।
সরষের তরকারি, সরষের তরকারি করে আনছি এই দিয়ে আমার এতটা ই ভালো লাগে না, সোয়াবিন খাইতে ভালো লাগে
আমার ভালোই লাগে এটা তেলের ভর্তাটা।
এমনিতে। বড়দা এখন অফিসে যাবেন গা, রেডি অফিসে যাওয়ার জন্য।
তাহলে থাকো, আসি গে।
আচ্ছা ঠিক আছে।
তো বাড়ি থেকে মা আবার আম পারছে, বাড়ির গাছের আম, ওগুলো দিয়ে আজকে ঘামাচি খাবো। তো ছোটো মার জন্য এই আমগুলো দিয়ে দিয়েছে। তো মাই কাটতাছে, ওই যে এখানে কাটতাছে আম। এখানে অনেকগুলো আম আছে, এখান থেকে নিয়ে কেটে কেটে নিচ্ছে। আর কেটে কেটে
আম দিয়ে গুচি করে কাইটে নেই, দিয়ে নিয়ে আসলাম আম দিয়ে আনে কাইটে নেই, মরিচ দিয়ে লবণ দিয়ে আমরা খাবো। কেন আমের টকটা মজা বেশি গরম সময় আমটা খেতে একটু ভালো লাগে, অতিরিক্ত গরম কারেন্ট হয় না বাসায়,
এই যে সুন্দর করে কুচি কুচি করে নিচ্ছে দাও দিয়ে,
তো আমি এত ভালো করে গুছি পারি না,
যাই পারো।
আমার গুণে বড়ই হয়, মোটামুটি পারি। আম কাটা সব শেষ, আর মা খেয়ে নেবো। একটু লবণ দেব, মরিচের ফাঁকি, লবণ আর মরিচের ফাঁকি নিলাম, একটু চিনি নেব, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগবে। সব কিছু দেন মা খেয়ে নেই।
ম্যানেজার, আমার সন্দেহ একদম ঠিক, আমি নিজের চোখেই কুকুরকে দেখেছি। হ্যাঁ। আরে বাবা, আপনি আবার শুরু করলেন, কিন্তু কুকুরটা কোথায়? ওই ওই সাদা কাপড়ের ভেতরে, আপনি নিজেই তুলে দেখুন, দেখুন। না বাবা না, আমি কুকুরকে খুব ভয় পাই। হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি কাজটা করছি, এক্ষুনি সবার সামনে সব পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ।
এরা
আয় আয়
নিবে দাও দেখি কেমন হয়েছে।
কুকুর আছে, এই রেস্টুরেন্টেই আছে, তাকে তোমরা এনেছো, এটা আমি প্রমাণ করেই ছাড়বো।
অঙ্কন দেখি কেমন বললে আমটাকে মজা হয়েছে না? টক, অনেক টক না?
অল্প
তাহলে আর একটু চিনি দিব,
না, আর চিনি লাগবো না, চিনি বেশি দিলে আবার ভাল লাগে না।
কাসন দিব, কাসন।
ওই মা, কাসন দিব, কাসন।
এই আয়, কাসন ছাড়া এমনি খাবো, এমনি খাই কাসন ছাড়া।
ওই হ্যাপি বার্থডে মানে বরফি এখানেই আছে। আমার
আজকে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগবো, চিনি দেওয়া হয়েছে।
ভরসা ভেঙেছে, তাকে আমি কখনোই ছাড়ি না।
আমি ট্রাই করি।
না হলে এবার ওনার সামনেই আমাদের সবাইকে বেইজ্জত হতে হবে।
এটা অফ অফ করে দে। হ্যাঁ, এই যে অঙ্কনের ছোটো মা আম খাবেন, একটু আমটা কেমন,
কিন্তু মাম্মি।
টক না জাল?
হুম, টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল সবকিছু মিলিয়ে যে কেমন হয়েছে কইতে পারবো না,
একটু যাই যাই।
বরফি, আজ তোর হ্যাপি বার্থডে, তোকে কেক আমি খাওয়াবো, সেটাও আমার স্টাইলে।
কিন্তু খাইতে অনেক ভালো হয়েছে।
আমাকে দে, আমি করছি। তুই ছেড়ে দে, আমি করছি।
অঙ্কন দুই রুমে থেকে বালিশ এনে যে নিচে বিছাইছে, বিছানার সব বালিশ নিচে নামাইছে। বিছানার অবস্থা কি অবস্থা, একবারে বিছানা চাদর সব নোংরা করে রাখছে।
আমি কোন দিকে আইলাম?
তুমি উপরে আসছে, উপরে ছিলে, উপরে কেন নিচে নামছো?
উপর দায়িত্ব দেখাও,
আর তুমি কেন এখানে সব বালিশ নামাইছো দুই রুমে দিকে?
একটু উপরে দেখাও।
তুমি এখানে কি করছো? বিছানায় নোংরা করছো কেন? এখানে কি শোয়ার জায়গা নিচে?
হ্যাঁ
কারেন্ট নেই অবশ্য, নিচেই ভালো, যে গরম। কারেন্টের যন্ত্রণা, এখানে থাকা বড় কষ্টকর, এত গরমে আর ভাল লাগে না।
উপরে একটু দেখিয়ে
এই সারাদিন বিছানা সব বালিশপত্র বিছানা চাদর নিয়ে নিচে নিয়ে সব নোংরা করে এখানে খেলায়, সব ময়লা করে লায়।
দাঁড়া দাঁড়া। তো এখন আমি এখন আমি হঠাৎ করে
এই যে শুয়ে রয়েছে, শুয়ে শুয়ে সারাক্ষণ খেলবো, এটা ওটা নষ্ট করে সব খেলবো। আবার কই যাও?
আমি যে উপর থেকে যেখান থেকে লাফ দিলাম ওই জায়গাগুলো উঠে দেখাই যে কোন থেকে আমি লাফটা দিলাম।
দরজার সামনে একবার উপরে একবার উপরে হয়েছে হয়েছে, নামো নামো, পড়ে ব্যথা পাবে, নামো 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 নামো। হুম, এই যে টেডি বিয়ারের অবস্থা।
টেডি বিয়ার নিয়ে এইবার আমি উপরে উঠবো গাইস।
না না না, উপরে উঠা যাবো না। টেডিটা নামাও একটু দেখি তোমার টেডিটা কি অবস্থা, কেমন। দেখি তোমার সমান নাকি টেডিটা?
না
তো অনেক বড় আছে। অঙ্কনের স্নান করা শেষ, স্নান করার পর আবার সেই জায়গায় খেলবানছে। শুয়ে সে বালিশ দেয়, বালিশ দিয়ে শুধু খেলবো, বিছানা চাদর নিচে নামাবো, খাটে থেকে বালিশ নামবো, সব এখানে নিচে নামিয়ে খেলবো। এখানে একটু কারেন্ট আছে দিনের বেলাটা একটু ভালো লাগবানছে। সারা রাত কারেন্ট থাকে না,
ঘুমাইতে পারবো না।
রাত্রে কারেন্ট থাকে না দেখে ঘুমও আসে না, তারপরে হলো গরমে খুব খারাপ লাগে। সকালবেলায় উঠে মনে হয় যুদ্ধ থেকে যুদ্ধ করে আসলাম আর কি, তাই না অঙ্কন?
হ্যাঁ,
রাত্রেবেলা কারেন্ট গেছিলাম, অঙ্কন নিচে ফ্লোরে এসে শুয়েছিল, আবার মশা কামড়া দেখে আবার খাটে মশারি নিচে গেছিলো।
আমার জীবন আমার জীবন আমরা রাত্রে অনেক যুদ্ধ করি মশার সাথে মিশির সাথে এবং কারেন্টের সাথে, বেশিরভাগ কারেন্টের সাথে যুদ্ধ করি, আবার গরমের।
যুদ্ধ করি আমরা রাত্রে। গরমের সাথে আমরা যুদ্ধ করে বেঁচে আছি,
হ্যাঁ, আমরা যুদ্ধ করে এই দেশে বেঁচে আছি, নাহলে তো আমাদেরকে দেশ থেকে লাত থেকে বের করে।
মশার সাথে যুদ্ধ করে। মা বাড়ি যাবেন সে গা, আর অঙ্কনের পাশে কান্না করবানছে। দেই তো সাজু গাজু ম্যাডাম। এই যে অঙ্কন যাবার চাবেন, আমরা কালকে বাড়ি থেকে আসি, আবার আজকে যাবার চাবেন ছোট মান্নাকে। এই যে কান্না করতে করতে অস্থির হয়ে যাচ্ছে। সাজু গাজু শেষ হয় নাই,
এই যে মেকআপ টেকআপ করে
মেকআপ কো হইলাম বাড়ি যাচ্ছে, খালি অঙ্কনটারে ঝালে বেনছে বাড়ির নাম কে।
বর্দারে ফোন টোন দিয়ে তাই না বলতে আমি অঙ্কনের কাকা আর অঙ্কন তিনজনে মিলে বাড়ি যাব।
কালকে আসলো তো আবার আজকে অঙ্কন বাড়ি না আসলাম আমরা কালকে।
না কালকে আসবো না আমরা, হয়তো বা আসছো কালকে, বাট যাইবো বাড়িতে, তাই না? এই অঙ্কন রেডি হ। আচ্ছা ঠিক আছে, টাটা। এই নাই ও চালু করে লাইছো, আমি তো রেডি হইনি। ও যাই হোক, তাহলে আমরা সবাই বাড়িতে যাবেনছি। এই যে আমার ওনাকে কান্নাকাটি করে অঙ্কন যাবেনছে,
আমার এক লাখ লাখ ফালিয়ে থিয়ে এ না আমি কান্দুমু।
তুমি একাই থাকো, কিন্তু কান্নাকাটি করে ফার্স্ট হইতে হয়েছে, তাই না? দিচ্ছে যেহেতু হয়েছে ভিডিওতে কান্দো না, মেশো করে পোলা দেখে মারে। আচ্ছা টাটা জায়গা,
অঙ্কন কিছু বইলা যাও বাবা।
টাটা দাও সবাই।
গেঞ্জির এখন পুরান পুরান হইলো।
অঙ্কন অঙ্কনের ছোট অঙ্কনের কাকা বাড়ি যাবেন সে।
চোখ মুছিস না, সুন্দর হতে যাবে।
আচ্ছা তাহলে যাও, দেখে শুনে যাও, আবার রোদরে যাও না।
আচ্ছা তুমিও দেখে দেখে থাকো, বিপদে বলে ফোন দিও। এ আবার না তুমি শোনা হবে।
আচ্ছা আর আচ্ছা যাও, ভালো ভালো দেখে যাইও।
আচ্ছা যাই, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা অঙ্কন আগে গেছে গা।
হ্যাঁ গেছি, নিচে গেছি ও কাকা।
আচ্ছা সবাই চলে যাবেন সে, আমার এক লাখ লাথি ওরা। তো সবাই চলে গেল, অঙ্কন অঙ্কনের ছোটো অঙ্কনের কাকা, আমি একা একা রয়েছি বাসায়। তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।